নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা ডিম আর ময়দা দিয়ে অপূর্ব স্বাদের একটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কেক আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে আজকের কেকটা আমি একটু অন্যরকমভাবে বানাবো। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই কেকটা একবার হলেও আমার মতো বানিয়ে দেখবেন। এটা যেমন নরম তুলতুলে তেমনই স্পঞ্জি, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। বাচ্চা থেকে বড় যেই খাবে সেই কিন্তু আপনাকে ভীষণ প্রশংসা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই দেখুন, ছোট্ট বাটির মাপ করে হাফ বাটি এখানে টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। একটা ডিম হলেই কিন্তু হবে। ওই বাটির মাপ করে এখানে এক বাটি এবার আমি দিয়ে দেবো ব্লেন্ড করে নেওয়া মিচিরি। তো আপনারা মিচিরির পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। তো এক বাটি আমি মিচিরি দিয়ে দিলাম, সামান্য একটু এলাচ পাউডার অ্যাড করলাম, আর দিয়ে দেবো একদম অল্প ভ্যানিলা এসেন্স। এবার এখানে দিয়ে দেবো সাদা তেল 3 থেকে 4 চামচের মতো, আর এই বাটি মাপ করে হাফ বাটি। এবার এই সমস্ত উপকরণ আমি খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ড করে নেব। এটাকে যত সুন্দর করে ব্লেন্ড করবেন আজকে কিন্তু রেসিপিটা ততটাই পারফেক্ট হবে। 5 থেকে 7 মিনিট সময় দিয়ে এটাকে ব্লেন্ড করবেন, দেখবেন এর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে আর ঘনত্বটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। দেখুন ঘনত্বটা কেমন হয়েছে আর কালারটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এইরকম কিন্তু একটু ক্রিমি ক্রিমি একটা ঘনত্ব হবে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর ঘনত্ব হয়েছে। এবার দেখুন একটা ছাঁকনি আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে ওই একই বাটি মাপ করে 2 বাটি এখানে ময়দা অ্যাড করব। এই 2 বাটি ময়দা দিয়ে দিলাম। এক বাটি দিয়ে দেবো আতপ চালের গুঁড়ি, 2 চামচ দিয়ে দেবো মিল্ক পাউডার, ছোট্ট চামচের হাফ চামচ দিয়ে দেবো বেকিং পাউডার, খাবার সোডা বা বেকিং সোডা দিয়ে দেবো একদম অল্প করে। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে চেলে নেব। এইভাবে চেলে নিলে আজকে যে রেসিপিটা বানাবো পারফেক্ট হবে। আর আজকের আমি আপনাদের সাথে শেয়ার করছি দারুণ স্বাদের একটা কেকের রেসিপি। কেকটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অপূর্ব হয়। আর কেকের ব্যাটার বানানোর সময় অবশ্যই এইভাবে একবার চেলে নেবেন, তাতে করে কিন্তু রেজাল্টটা বেশি ভালো হয়। এবার আমি সমস্ত উপকরণ খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব।
এবার দেখুন ওই বাটির মাপ করে এক বাটি আমি জল নিয়েছি। অল্প অল্প জল দেবো, এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। একেবারে খুব বেশি জল দেব না। আপনাদের হাতের কাছে লিকুইড দুধ থাকলে লিকুইড দুধও কিন্তু এখানে অ্যাড করতে পারেন। সমস্ত এক বাটি জল এখানে আমি দিয়ে দিলাম। আবারও এক বাটি আমি জল নিয়েছি। এটাকে খুব যেমন পাতলা করা যাবে না, আবার খুব ঘনও করা যাবে না। এইভাবে কিন্তু ব্যাটারটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করতে হবে। দেখুন ব্যাটারটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এখানে কিন্তু আমি সুজি ব্যবহার করছি না, তাই কিন্তু রেস্টে রাখার দরকার নেই। এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন হয়েছে। ঘনত্বটা কিন্তু এইরকমই হবে, দেখে বুঝতেই পারছেন খুব যেমন ঘন নয়, আবার খুব কিন্তু পাতলাও নয়। এইভাবে বানালে আজকের রেসিপিটা একদম পারফেক্ট হবে। এবার দেখুন একটা কেক টিন নিয়ে নিয়েছি, আর কেক টিনের মধ্যে দেখুন আমি কিন্তু একটা রোল পেপার দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে রোল পেপার না থাকলে সাদা পৃষ্ঠা দিয়েও কিন্তু এইভাবে কভার করে দিতে পারেন। আর এর মধ্যে একটু আমি তেলের প্রলেপ লাগিয়ে দিয়েছি। এবার এই ব্যাটারটাকে আমি এই পাত্রের মধ্যে ঢেলে দেব। ব্যাটারটাকে দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে ঢেলে দিয়েছি। এবার একটু এইভাবে ট্যাপ করে নেব। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এইরকম একটা আমি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি এখানে বসিয়ে দিলাম। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে 5 মিনিটের জন্য হাই দেব, তারপর লো করে ঢাকা দিয়ে এটাকে খুব সুন্দর করে বানিয়ে নেব। দেখুন আমি যে কেকটা বানিয়েছি, কেকটাকে নিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু আমি চারিদিকে কাগজ দিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু অটোমেটিক ডিমোল্ড হয়ে যাবে। তাও দেখুন একটা আমি প্লেট নিয়ে নিয়েছি, আর ছুরি দিয়ে ডিমোল্ড করার দরকার নেই। এইভাবে ট্যাপ করবেন, দেখবেন অটোমেটিক ছেড়ে উঠে আসবে। পাত্রের গায়ে দেখুন কিচ্ছু লেগে নেই। আর কেকটা কিন্তু এখন একটু গরমও রয়েছে। এই দেখুন পিছনের পোর্শনটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এই কাগজটাকে উঠিয়ে নিলাম। ধারের পোর্শনে যে কাগজটা দিয়েছিলাম সেটাকেও আমি এইভাবে কিন্তু উঠিয়ে নেব। আজকে যে কেকটা বানিয়েছি একবার হলেও ট্রাই করবেন, আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে।
দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে, আর কত কম ব্যাটার দিয়েছিলাম কতটা ভরে গেছে, দেখে বুঝতেই পারছেন ভীষণ নরম হয়েছে। এটাকে এবার আমি কেটে দেখাবো। তো তার আগে আমি আর একটা কাজ কমপ্লিট করব। এই কেকটাকে এবার আমি একটু উল্টে নেব। এইভাবে রেখেই আমি ডেকোরেশনটা করব। এবার দেখুন একটা ছাঁকনি নিয়েছি, আর এখানে দেখুন অল্প করে আমি একটু ব্লেন্ড করে নেওয়া মিছরি দিয়ে দেব। এইভাবে একটু চেলে নেব। এইভাবে দিলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে। এবার একটা চেরি ফল নিয়েছি, উপর থেকে দিয়ে দেবো, তাতে করে দেখতে খুব ভালো লাগবে। এইভাবে দিয়ে দিলাম। কেকটা কিন্তু এখন একটু গরম রয়েছে, তাও আমি আপনাদের কেটে দেখাবো এই কেকটা কতটা সুন্দর হয়েছে। এটা যেমন নরম হয় তেমন তুলতুলে, তেমন স্পঞ্জি, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। দেখুন কেকটা কত অপূর্ব হয়েছে, কত সুন্দর হয়েছে। এইভাবে একবার হলো কেকটা বানিয়ে নেবেন, অসম্ভব সুন্দর খেতে হয়। আর কেকটা যখন কেটেছি দেখেই বুঝতে পারছেন এখনো কিন্তু একটু গরম রয়েছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরো স্পঞ্জি হবে। যেহেতু গরম রয়েছে তাও গরম অবস্থায় আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, কতটা তুলতুলে হয়েছে। এইভাবে যদি কেকটা বানিয়ে নেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর দেখুন কেকটা কতটা অপূর্ব হয়েছে। এইভাবে একবার না কেক বানালে ভীষণ মিস করবেন। আমি কেটে কেটেই আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ইউনিক পদ্ধতিতে বানানো। এইভাবে কেকটা একবার অবশ্য হলেও ট্রাই করবেন, আর যাকে এইভাবে বানিয়ে খাবেন সেই আপনাকে জিজ্ঞাসা করবে যে কিভাবে কেকটা এতটাই নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে, আর সেও কিন্তু বারবার বানাতে বলবে। আমি মাঝখান থেকে দেখুন এইভাবে ভেঙে নিচ্ছি, এই দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। আর আজকের এই অপূর্ব স্বাদের কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।